আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকালে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো এখানে আজকে আর কি আরেকটা টুর্নামেন্টের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখানে কিন্তু আমি প্রথমে আর কি আমাদের নেট চলে যায়। তো এখানে নেট চলে যাওয়ার পর দেখি যে আমাদের একদম লাস্টে নামাই দিছে, যার কারণে আর কি আমি এখানেই নামি। কিন্তু এখানে একটা এসি ছাড়া কিচ্ছু পাই না। আর ডান দিকে নিয়ে গিয়ে একটা এনিমি নামছে, আর বাম দিকে একটা এনিমি নামছে। তো এখানে ডান দিকে যেটা নামছে এটা উকং হয়ে কিন্তু উকং হয়ে যায়। আর এটার একটা ফায়ার লাগাইছিলাম, কিন্তু ওটা আর কি ফ্যাক ড্যামেজ খাওয়ার কারণে আর কি অবজা থেকে ভিডিও করার কারণে দেখায় নাই। আর ওই কিন্তু উকং হয়েছে, যদি শটটা লাগতো আর কিন্তু উকং হইতে পারতো না। আর এই এখানে কিন্তু ওই আমার ক্লোজ এসে পড়ছে, যার কারণে আমি এখানে তার সাথে দূরে চলে যাই আর একটা শট লাগাই এক গোলাল মেরে দেই। আমি ওই বাসটা যাই, ওই ভাবছে যে এই বাসটা এসে পড়ছে, কিন্তু আমি এখানে কিন্তু উল্টা দিকে ঘুরে আর কিন্তু আরেকটা শট লাগাই দেই। আর এখানে কিন্তু এসিটি দিয়ে দুই শট লাগাই দেয়, কিন্তু আমি এখানে আমার কিলটা বের করে নেই। এখন আমাদের এক কিল বাইর হয়ে গেছে। আর আমরা যেহেতু এখানে ফাইট করছি, তার মানে এখানে এনিমি থার্ড পার্টি করতে নিচের দিক থেকে আইবো, তো আমাদের ওই দিকে লক্ষ্য রাখতে হইব। আর তখন এখান থেকে লাফাইতেছিলাম, তখন দেখি যে একটা এনিমি আর কি উপরের দিকে আইতেছে, মানে বলতে না বলতে চান্দু হাজির। কিন্তু বিষয় না, আমার কাছে যে গান আছে এটাতে মারতে বেশিক্ষণ লাগবে না। এখানে গোলা ফাটাই দেওয়া হলো মারমু, কেন না হলো আমার কাছে সিটি আছে, আর দূর থেকে অনেক অনেক পরিমাণে ড্যামেজ খাইতেছিল। আর যেহেতু আমার কাছে মারও নাই না, এতক্ষণে মরেই যেতে হয়। এখন আমাদের পালা হলো যে এনিমিটারে মারা। আর আমি বাম দিক দিয়ে ঘুরে যাবো, যেহেতু আমাদের কাছে শর্ট রেঞ্জের গান নাই, তার কারণে আমরা ডাইরেক্ট শর্ট রেঞ্জে যাই ফাইটটা নিতে পারবো না। কেন শর্ট রেঞ্জে ফাইট নিলে এখানে আমি মারা পড়বো। তাই প্ল্যানটা হলো যে আমরা লং রেঞ্জে থেকে ওরা খাইয়া দিব। আর কিন্তু ওই বুঝছে যে আমার কাছে একটা ভালো পরিমাণের গান আছে, এসি টি বা এগুলা কিছু আছে। এরা আর কি এত দূর বুঝছে যে আবারও একশো তেরো আবার চুয়াত্তরে লাগাই দিলাম। আর কি ওখানে তো এখন মনে করেন যে জাহানটা লইয়া কোনো রকম ধরে পেরে ভাগবো। যখন আমি বুঝা যাই যে এখান থেকে বাইকা যাবো গা, যার কারণে কিন্তু আমি বুদ্ধি করে উপরের দিকে চলে যাইতেছি। আর টুর্নামেন্টে খেলতে গেলে কিন্তু অবশ্যই আইকিউ খাটাইতে হইব, মানে তোমার এনিমির এক লেভেল আগে থাকতে হইব, নাই কিন্তু তোমার এনিমি একদম ডাইরেক্ট মারা মেরা দিব। ওই যে দেখতেছেন যে তাচ্ছ মাচ্ছ ছেড়ে কিন্তু পালাই যাইতেছে। আর এখানে কিন্তু আমি চাইতেছিলাম যে মারতে, কিন্তু এখানে উঁচা জায়গায় থাকার কারণে সিটির একটা ফায়ারও লাগে না। আর আমি এখানে এই টাওয়ারটার কভার নিয়ে নেই, কারণ এখান থেকে যদি একটা দুইটা শট লাগাইতে পারি তো তখন কিন্তু ওরা মারতে ইজি হইব। আর যখন আমি উপর দিকে চাইতে তখনই কিন্তু ওই পোলায় আমার মারা মার শুরু করে, মানে একটুর জন্য আর কি বাচ্চা গেলাম, প্যারাফল দিয়ে মারলো। তখন আমি আবার দেখি জয় কিন্তু বাইরে রয়েছে, কিন্তু আমি এখান থেকে ইজিলি দুইটা শট লাগাই দিই। তো এখানে কিন্তু আমাদের আরেকটা কিল ইজিলি এসে পড়ে। তখন এখান থেকে আমরা একটা মেটিট করে হিল ফুল করে এখানে বেন্ডিং এর বুল এসে পড়ি। আর এখান থেকে বেস্ট হেলমেট যা কিনা লাগে সব কিছু কিনা নেই। আর এখান থেকে যেহেতু আমাদের এখানে আশেপাশে কোনো এনিমি পাই নাই, যার কারণে আমাদের উপরের দিকে যাইতে হবো। যখন আমরা উপরের দিকে এসে পড়ি তখন আরেকটা এনিমি আমার ফায়ার শুরু করে। আবার যখন আমি নিচের দিকে তাকাই তখন দেখি যে একটা লঞ্চ প্যাড মেরে এই মাত্র আর কি পিছনে এনিমি এসে, আবার ডাইন দিকে দিয়ে যে আরেকটা এনিমি, মানে এখানে পুরো চতুর্দিকের পরে মনে করেন যে আমি মাঝখানে আর কি ফাইসা গেছি, পুরো তিন দিকে এনিমি আর মাঝখানে আমি। তো মনে করেন যেখানে আবার ডাইন দিকে যখন ঘুরি তখন আরেকটা লঞ্চ প্যাড দিয়ে এখানে পিছনে এসে পড়ছে। তখন আমি কোন দিক থেকে কোন দিকে যাবো, যার কারণে আর কি এখানে পুরো কনফিউজ যে আমি এখন কী করবো। কিন্তু আর এখানে কিন্তু আমার মৃত্যু নিশ্চিত, আমি বুঝা যাই। আর এখানে আমার পিছনে যে এনিমিটা আছে ওর কাছে আছে ওয়ান শট গান, আর সামনে যে এনিমিটা আছে এটার তো এটাই মনে হয় আমার দেখে নাই, কিন্তু আমার সামনে আবার গুলাল ফেলাইলো ঠিকই, এটা আমার দেখে ফেলাইছে হয়তো শুরুতেই। আর এখানে এটার সাথে ফাইট নিলে পিছনেরটা এসে থার্ড পার্টি করবো, যার কারণে আমি কোনো রকম পিছনের দিকে আর কি আসার চেষ্টা করি। আর এখানে বুদ্ধি করে পিছনের দিকে আসি, তখন এদিকে জ্বরের পিছন থেকে আর কি মাইরা দিছে। আর এখানে আমাদের আরেকটা সুপার মিট হিট করে নেই, আর ওই কিন্তু বোঝা যায় যে আমি এখন থেকে এখানে বাচ্চা আছি। আর আমি যেহেতু জোনের ভিতরে আছিলাম, মানে সামনের দিকে বাইরে তো লইলে মারবো, এখানে আমি বাইরে হইতাম যদি আমার কাছে গোলাল থাকতো, কিন্তু কিছুক্ষণ পর যখন আমি বাইরে হই তখন আমার কাছে গোলাল আসছিল, যার কারণে আমি বাইরে তিনটা গোলাল আসছিল, তিনটা ফোরানি শেষে আমার কিন্তু এখানে মাইরা দেয়। তো তার পরবর্তী ম্যাচ আসছিল আমাদের হলো হাঙ্গারে। তো এখানে হাঙ্গারে নামার পর আমি এখানে একটা এনিমি নামছিল আমার সাথে, যেটারে কিন্তু আমি খুঁজতেছিলাম কিন্তু ওটার পাইতেছিলাম না, মানে ওই যে কই নামছে ওটা কিন্তু আমি অনেক খোঁজাখুঁজি কিন্তু এখানে কিন্তু আরে পাই না। আর এখান থেকে আমি ডাইরেক্ট সেফ জোনের ভিতরে এসে পড়ি। আর এখানে সেফ জোন পড়ছিল অবজারভেটরিতে। তো এখানে আমি লঞ্চ আউট মাইরা মাইরা কিন্তু এখানে এসে পড়ি। আর এখানে এসে এমন একটা সেফ প্লেস আমি বসে পড়ি, মানে এখানে যদি এনিমি আসে তো আমি মারা খাবো নিশ্চিত, বা আমি এখানে ভালো একটা পজিশন আছে, এখানে এনিমি আসারও কোনো চান্স নাই। কিন্তু তখনই দেখি যে এনিমি শব্দ কিন্তু কোন দিক থেকে না, আমি মনে করছিলাম যে উপর দিক থেকে নেই, কিন্তু ওখান দিয়ে যে আমার মাই শুরু করছে একদম ট্রগনের বিসি যেটা আছিল ব্যাগটার মাথার মধ্যে দিছে একদম পড়া ভইরা। যাই হোক, তারপরে আর কি আমাদের বাম দিকে আরেকটা এনিমি সাউন্ড পাইতেছিলাম, কিন্তু আমি বুঝতে পারতেছিলাম না যে এটা আবার কোথা সাউন্ড আইতাছে, যেহেতু হেডফোন ইউজ করতেছিলাম না ঠিক সাউন্ডটা আর কি পাইতেছিলাম না যে ডাইনে না বামে, কিন্তু আমি এখানে ক্লিয়ার হইতে পারতেছিলাম না যে এনিমিটা কোনে। তখন যে দেখি যে এনিমি শব্দ আর কি চলে গেছে। তো এখানে আর কি আমি এখান থেকে আবার একটা সেফ প্লেস ধরার জন্য আর কি বাম দিকে চলে যাই, কেননা আমাদের এইদিকে আর থাকা যাবে না, এদিকে যদি থাকি তো আমাদের মরণ বাগিচা নিশ্চিত। তো এখানে আমাদের ভয়েসের সমস্যা হইতেছে আজকে আবার। তো বিষয় না, এখান দিয়ে আমি বসে আছিলাম, তখন দিয়ে আরেকটা এনিমি এসে পড়ছে। তো এটারে কিন্তু আমি মোটামুটি ভালো ট্রগনের ম্যাচ দেওয়া দিই। আর এখানে কিন্তু আমার কাছে একটা ক্যারেক্টার সেরে নেই। আর এখানে যখনই বাইরে তখনই কিন্তু আমি অনেক জাতা দিয়ে লাস্টে একটা হেডশট লাগে, যার কারণে কিন্তু আর মরে যায়। আর গেমের কি গিলিস দেখেন, আমার কাছে কিন্তু একশো গুলি এক্স আছে, মানে তারপরে কিন্তু এটা আর কি দেখাইতেছে না, শুধু যেটা হাতে নিতেছি ওইটাই কিন্তু দেখাইতেছে। আর এখানে একটা শান্তি মতো মিটকিটও করতে পারি না জোনের চাপে। আর সোলো টুর্নামেন্টে কিন্তু জোনের যে পরিমাণে হিল খায়। আর এখানে একটা এনিমি আমার বুদ্ধি করে সামনে গোলাল ফেলায়, তো এখানে কিন্তু আমি একটা যাই। আর এখানে এটা ফাটাইতে ফাটাইতে আমি জোনে মেরা যাই। আর এদিক দিয়ে আমাদের আর কি এই ম্যাচটাতে টপ ফাইভ হয়ে যায়। তো এখানে আমাদের মোটামুটি প্রফিট আসছিল কিছু টাকা। তো এখানে আজকে দুইটা টুর্নামেন্ট খেলছিলাম, তো এই দুইটার রেজাল্ট হলো এরকম। আর আমার প্রত্যেকটা টুর্নামেন্টে এখন কিন্তু ভালো পরিমাণে আমরা আর কি প্রাইজ মানি পাই, কারণ আমাদের কিলো হয়, পজিশন পয়েন্ট হয়, যার কারণে আর কি আমাদের কোনো লস নাই। যদিও দুই একটা লস হয় কিন্তু ওইটা আর কি সেভাবে হয় না। তো আজকের মতো এই মধ্যে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।